হ্যালো, কেমন আছেন সবাই? আসলে সবসময় তো আমি আপনাদেরকে দেখাই যে আমি বিভিন্ন শপে, সুপার শপে যাই, শপিং করি। তো আজকে দেখাবো আসলে আমি কি কেনাকাটা করি। তো আজকেও আমি ইউনিমার্টে গিয়েছিলাম, তো ইউনিমার্ট থেকে কেনাকাটা করেছি। তো সেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আজকে ফার্স্টে দেখাবো আমি হচ্ছে এই যে ডিপ্লোমা এটা কিনেছি, এটা সবসময় আমি এটাই কিনি, ডিপ্লোমা কিনেছি। আর চিনি গুঁড়া চাল, প্রাণের যে চিনি গুঁড়া চাল, এটা কিনেছি। এটা আমার কাছে ভালো লাগে, এটা কিনেছি। আর ফ্রুটস কিনেছি কিছু, ফ্রুটসের মধ্যে ছিল আপেল ছিল, আরও কিছু ফ্রুটস আছে এই বক্সের ভিতরে। তারপর কিনেছি হচ্ছে নুডলসের একটা কম্বো সেট। যেহেতু আমার বাসায় সবাই হচ্ছে নুডলস খেতে খুবই পছন্দ করে, আমার দুই মেয়ে, আমার হাজব্যান্ড নুডলস খেতে খুব পছন্দ করে, তো এই কারণে আমি একেবারে বক্স ধরে কিনে নিয়ে আসছি। এটা আসলে আমার কাছে সাশ্রয়ী মনে হয়। তারপরে কিনেছি এই যে একটা বক্স, খাবার রাখার বক্স যে সেট, এটা হচ্ছে এই বক্সে খাবার রাখলে মানে এটা স্বাস্থ্যসম্মত। মানে আমরা যে দেখা যায় যে নর্মাল যে প্লাস্টিকের যে বক্সে বা প্লাস্টিকের যে বক্স থাকে সেগুলোতে যে খাবার রাখি, ওগুলোতে খাবার রাখা স্বাস্থ্যসম্মত না। তো এগুলো মানে খুবই মানে স্বাস্থ্যসম্মত এবং দেখা যায় অনেক সময় ওভেনেও আমি এগুলো ইউজ করতে পারবো। তো সেই জায়গা থেকে চিন্তা করে আমি এই বক্সগুলো নিয়েছি। তারপর কিনেছি আরও অনেক, আজকে অনেক কিছু কিনেছি, অনেক টাইম নেই। এটা কিনেছি হচ্ছে স্পুন হোল্ডার, কিচেনে যে স্পুন রাখার জন্য এটা কিনেছি। তারপর কিনেছি এটা হচ্ছে চিড়া ভাজা। এটা আমার বাসায় সবসময় আমি এটা এনে রাখি। দেখা গেছে যে আমি তো ডায়েট করি, তো অনেক সময় দেখা যায় যে ক্ষুধা লাগে, যেহেতু রাতে আমি আর্লি খেয়ে ফেলি, তো রাতে অনেক সময় ক্ষুধা লাগে, তখন আমি হচ্ছে এটা হয়তো অল্প কিছু খাই। তো এটা দেখা গেছে যে এটা ওয়েট গেইন হয় না, চিড়া ভাজা সাথে বাদাম দেওয়া আছে, এটা আমি সবসময় কিনি। আর কিনেছি শ্যাম্পু সাথে কন্ডিশনার, এটা হচ্ছে ওরা অফারে বিক্রি করছে, তো সেটা নিয়েছি। তারপর কিনেছি হারপিক পাউডার, এটা ওয়াশরুম ক্লিন করার জন্য এটা খুবই ভালো কাজে দেয়, এটা আমি সবসময় ইউজ করি, ব্যবহার করি, আমার কাছে খুবই ভালো লাগে। এটা কাঁচি দাও তো, কাঁচি।
নাই।
আর কিনেছি লাল চাল। এটা আমি এর আগেও আমি কিনেছিলাম লাল চাল। আসলে আমি দেখা যায় আমি মাঝে মাঝে লাল চাল বা লাল আটা এটা আমি খাওয়ার চেষ্টা করি। তো এবার আমি অল্প করে এনেছি, যদি ভালো হয় তারপরে আরও বেশি করে নিয়ে আসবো। এটা হচ্ছে আউশ চাল। তারপরে কিনেছি।